তো আমরা আয়তক্ষেত্র ছোটবেলা থেকে জেনে আসছি যে আয়তক্ষেত্র একটা হচ্ছে চতুর্ভুজ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল হয় এবং প্রত্যেকটি কোণ কি হয় 90 ডিগ্রি করে হয়। বা সামান্তরিকের ভাবে বলতে গেলে যে সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ তাকেই আয়তক্ষেত্র বলা হয়। এখানে চারটি কোণই 90 ডিগ্রি বা সমকোণ হয়। তো আমরা ছোটবেলা থেকেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি যে কি হয়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। এটা আমাদেরকে ছোটবেলা থেকেই মুখস্থ করে দেওয়া হয়, মুখস্থ করিয়ে দেওয়া হয় যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কেন দৈর্ঘ্য গুণিত প্রস্থ, বা বোঝার চেষ্টা করব ক্ষেত্রফল বিষয়টাই বা কি। কোনো একটা জিনিসের ক্ষেত্রফল বের করছি, আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছি। আয়তক্ষেত্র কি একটা সমতলিক চিত্র, মানে একটা সমতলের ওপরে আঁকা একটা ছবি। তো এই সমতলিক চিত্রের ক্ষেত্রফল বলতে বোঝাচ্ছে যে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছি মানে আয়তক্ষেত্রটা কতটা জায়গা জুড়ে রয়েছে। অর্থাৎ এই যে ABCD আয়তক্ষেত্রটা এঁকেছি, সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছি মানে ABCD আয়তক্ষেত্রটা কতটা, এই বোর্ডের কতটা জায়গা দখল করে আছে বা কতটা জায়গা জুড়ে আছে, বোর্ডের কতটা জায়গা জুড়ে আছে আয়তক্ষেত্রটা, সেটাই হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এবার আমরা জানি যে যে কোনো পরিমাপ করা যায় যেসব বিষয়গুলো, যেগুলো ভৌত রাশি, যেমন ক্ষেত্রফল একটা ভৌত রাশি, ক্ষেত্রফলকে পরিমাপ করা যায় বা মাপা যায়, তো সেগুলোর বিভিন্ন রকমের একক থাকে। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছি, তো আমরা ক্ষেত্রফলের এককটা দরকার। ক্ষেত্রফলের একক আমরা জানি যে বর্গ একক হয়, বর্গ একক হয়। এবার বর্গ এককের ক্ষেত্রে কি, এখানে যদি CGS একক বলি তাহলে বর্গ সেমি হয় এবং SI একক হয় বর্গ মিটার। তাহলে আমরা বর্গ সেমি এবং বর্গ মিটার এগুলো দিয়ে সাধারণত ক্ষেত্রফল পরিমাপ করে থাকি। তো এক বর্গ সেমি সেটা বলতে কি বোঝাচ্ছে এবং এক বর্গ মিটার সেটা বলতে কি বোঝাচ্ছে আমাদেরকে বুঝতে হবে। ক্ষেত্রফল মানে কতটা জায়গা জুড়ে আছে। এবার একটা চতুর্ভুজ যার দৈর্ঘ্যটাও 1 সেমি এবং প্রস্থও 1 সেমি, তাহলে সে যতটা জায়গা দখল করছে, সে যতটা জায়গা জুড়ে আছে, সেই জায়গাটুকুকে বলছে এক বর্গ সেমি। ঠিক একইভাবে এক বর্গ মিটার যদি দৈর্ঘ্য 1 মিটার হয় এবং প্রস্থ 1 মিটার হয়, তাহলে এই যে অঞ্চলটা, এই যে জায়গাটা, এই জায়গাটুকু হচ্ছে এক বর্গ মিটার। এবার আমাদেরকে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল মাপতে হবে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত বর্গমিটার সেটা মাপতে হবে, কারণ ক্ষেত্রফল মাপে কি দিয়ে, বর্গমিটার দিয়ে, বা CGS একক হলো বর্গ সেন্টিমিটার দিয়ে। তো আমরা বর্গমিটারই ধরলাম। তাহলে এটার দৈর্ঘ্য এবং প্রস্থ বলা থাকবে। এবিটা যদি দৈর্ঘ্য হয়, সেটা যদি হয় 5 মিটার, এবং বিসিটা যদি প্রস্থ হয় সেটা হলো 3 মিটার আমরা ধরে নিলাম। তাহলে 5 মিটার যদি দৈর্ঘ্য হয় এবং 3 মিটার যদি প্রস্থ হয় তাহলে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত বর্গমিটার সেটা আমরা দেখব। প্রথমত বর্গমিটার মানে কি? ততটুকু জায়গা যতটুকু জায়গায় 1 মিটার দৈর্ঘ্য এবং 1 মিটার প্রস্থের চতুর্ভুজ যতটা জায়গা জুড়ে থাকে সে জায়গাটা। তাহলে এইদিকে দৈর্ঘ্য বরাবর 5 মিটার, তাহলে আমি কি করলাম 5টা সমান ঘরে ভাগ করলাম। আমরা এই দৈর্ঘ্যটাকে 5টা সমান ঘরে ভাগ করলাম, মানে এক একটা ঘর কত করে হলো? 1 মিটার করে। আচ্ছা, প্রস্থ বরাবর আছে 3 মিটার, তাহলে প্রস্থ বরাবর আমরা 3টে সমান ঘরে ভাগ করলাম। তাহলে এই যে আমরা এক একটা ছোট ছোট ঘর পেয়েছি না, তাহলে এই যে এইদিকে আমরা দৈর্ঘ্য বরাবর 5টা ঘরে ভাগ করেছি আর 5 মিটারই দৈর্ঘ্য ছিল, তার মানে এক একটা ঘর কত মিটার দৈর্ঘ্য? 1 মিটার করে, 1 1 1 করে 5টা। প্রস্থ বরাবর 3 মিটার ছিল এবং 3টে ঘরে ভাগ করেছি, তাহলে এক একটা কত করে? 1 করে। তার মানে এই যে ছোট ছোট বক্সগুলো আছে, ছোট ছোট ঘরগুলো আছে, প্রত্যেকটা ঘরের 1 মিটার দৈর্ঘ্য, প্রস্থ 1 মিটার। তাহলে এই যে এক একটা ঘর, এই যে ঘরগুলো, ছোট ছোট ঘরগুলো, এগুলো কত করে? এক একটা 1 বর্গমিটার করে। এবার টোটাল আয়তক্ষেত্রটা কত বর্গমিটার সেটা মাপতে গেলে এই ঘরগুলো কটা আছে সেটা মাপলে হয়ে গেল। দেখা যাক কটা আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা ঘর আছে, ছোট ছোট ঘর। তাহলে 15টা এক একটা 1 বর্গমিটারের ঘর, তাহলে টোটাল 15 বর্গমিটার আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল পেয়ে গেলাম 15 বর্গ মিটার। আচ্ছা, 15 আমরা কি করে পাচ্ছি? এমনিতে 5 এবং 3 গুণ করেও কিন্তু 15 পাওয়া যায়। তাহলে এতক্ষণে বোঝা গেল যে কেন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আসলে আমরা ক্ষেত্রফল বর্গমিটার দিয়ে বা বর্গ সেমি দিয়ে মাপি, এক কথায় বর্গ একক দিয়ে মাপি। এককটা সেমি হতে পারে, মিটার হতে পারে, ডেসিমিটার, যে কোনো হতে পারে। তো সেগুলোর আমরা যে মাপবো সেটা হচ্ছে বর্গ একক দিয়ে। তাহলে এক একটা বর্গ একক, বর্গ সেমির ক্ষেত্রে বর্গ সেমি কটা, এক একটা বর্গ সেমিওয়ালা ঘর বা ছোট ছোট ঘর কটা হচ্ছে সেটা আমরা মাপলেই হয়। তো সেটা আমরা কি পাবো? দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর ততটা, যদি 5 মিটার দৈর্ঘ্য হয় তাহলে 5টা ঘর, 3 মিটার যদি প্রস্থ হয় তাহলে 3টা ঘরে ভাগ করলাম, তাহলে ছোটো ছোটো যে ঘরগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের টোটাল, সেই ঘরগুলোর যোগফলটাই হচ্ছে টোটাল ক্ষেত্রফলের পরিমাপ। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ক্ষেত্রে কী বেরোলো? দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করে যেটা পাচ্ছি সেটাই বেরোচ্ছে। এখানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ 15 পেলাম, তাহলে আমরা দেখছি 15টাই ঘর পাওয়া যাচ্ছে। এই জন্য আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আজকের পর থেকে মুখস্থ রাখার দরকার নেই, কেন সেটা আমাদের বোঝা গেল যে কেন দৈর্ঘ্য গুণিত প্রস্থ।